শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিয়ালদা। পূর্ব ঘোষিত নওশাদ সিদ্দিকীর এই কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল পাশ করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এই শিয়ালদা থেকে ধর্মতলার বাবা সাহেব আম্বেদকরের যে মূর্তি আছে সেই পর্যন্ত একটি প্রতিবাদ।
বিষয়টা হলো, আমরাও ধোঁয়াশার মধ্যে। পশ্চিমবাংলায় প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা রাজনৈতিক, মানে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে কটা রাজনৈতিক দল সাপোর্ট করছে, যে প্রোগ্রাম করতে পারছে, তারা করতে পারবে, অসুবিধে নেই। বিভিন্ন ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন এবং তৃণমূল এর আদর্শিত যেসব সংগঠনগুলো আছে তারা করতে পারবে, কোনো সমস্যা নেই। একমাত্র আইএসএফ কোনো প্রোগ্রাম করলে রাজ্য সরকারের সমস্যা। আমরা কাল রাত্রেবেলা, গভীর রাত্রেবেলা আমরা নোটিশ পাই যে আজকে প্রোগ্রামটা করা হবে না। তারপরেও করতে পারমিশন দেওয়ার পরেও এই ছোট একটা জায়গা, ছোট শর্ট টাইম জন্য যে সময় নির্ধারিত করা হয়। শাসক দল হয়তো ভেবেছিল যে তিনি এই আইএসএফ এর প্রোগ্রামগুলোই সব থেকে বেশি লোকজন ভাঙড় দিক থেকে আসে, দক্ষিণ 24 পরগনা থেকে আসে, এই জন্য শাসক দলের প্রশাসন, তৃণমূল আশ্রিত যেসব প্রশাসনগুলো আছে, তারা আমাদের ভাঙড়ের গাড়ি 6 লেনে দাঁড়িয়ে পুরো দক্ষিণ 24 পরগনার গাড়িকে আটকে দেওয়ার চেষ্টা করেছে, আর এবং কয়েক হাজার হাজার গাড়ি আটকে দিয়েছে। লক্ষাধিক মানুষ ওখান থেকে আসতে পারেনি শুধু দক্ষিণ 24 পরগনা থেকে। শাসক দল হয়তো ভেবেছিল যে ওখানে গাড়ি আটকে দিলে এদের প্রোগ্রাম, যা শর্ট টাইম দিয়েছি, ছোট জায়গা দিয়েছি, এর মধ্যে প্রোগ্রাম সাকসেসফুল করতে পারবে না। শাসক দল জানে না যে আইএসএফ প্রত্যেকটা পশ্চিমবাংলার বাকি জেলাগুলোই আইএসএফ আজকে প্রতিষ্ঠিত হয়েছে। একটা জেলা আটকে আইএসএফ কে আটকানো যাবে না, তার প্রমাণ আজকে কলকাতার মানুষ না পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আজকে দেখতে পেয়েছে। কয়েক লক্ষাধিক মানুষ নিয়ে আজকে আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান দক্ষিণ 24 পরগনা বাদে আজকে এই প্রোগ্রাম করে দেখিয়েছে।
ওয়াকফ ইস্যুতে মুখ্যমন্ত্রী বলছেন যে আপনাকে চিন্তা করতে হবে না, আমি আছি। ওদিকে তিনটে সংসদ উপস্থিত ছিলেন না।
বিষয়টা হলো, আমরা কয়েকদিন আগে ঈদের জামাতে রেড রোডে দাঁড়িয়ে দেখলাম মুখ্যমন্ত্রীও একই কথা বললো যে মুসলমান ভাইদের জন্য চিন্তা নেই, ঢাল হয়ে দাঁড়াবো। আমাদের প্রশ্ন হলো, মুসলমান ভাইদের জন্য আপনি যদি দাঁড়ান, তাহলে আপনি এখনো পর্যন্ত বিধানসভা থেকে একটা বিল পাস করেননি কেন? তামিলনাড়ু বিধানসভা, অন্য অন্য রাজ্যের বিধানসভা থেকে বিল পাস করেছে। আরে বিধানসভার বিল লোকসভায় কাজে আসুক আর না আসুক, আপনি তো আপনার সিদ্ধান্ত জানাতে পারেন। এখনো পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তেনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত ওয়াকফ সম্পর্কে কোনো মন্তব্য করেননি কেন? ওয়াকফ সম্পর্কে আপনি পশ্চিমবাংলার মানুষের জন্য এখনো পর্যন্ত বার্তা দেননি কেন? সবথেকে বড় বিষয়, তিনজন এমপি সেদিনকে লোকসভায় উপস্থিত ছিল না। তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবাংলার সর্বভারতীয় সভাপতি তৃণমূল কংগ্রেসের, তিনি প্রত্যেকটা বিষয়ে মুভমেন্ট করেন, তিনি ওয়াকফ বিল নিয়ে কোনো বক্তব্য দেননি কেন?
তার মানে কি মুসলমানদেরকে বারবার ব্যবহার করা হচ্ছে? সংখ্যালঘু সম্প্রদায় বুঝতে পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক না কেন যে আমি তোমাদের জন্য আছি, আপনি আপনাদের জন্য আছি, সংখ্যালঘু ভাইদের জন্য আছি, সংখ্যালঘু ভাইদের জন্য যদি আপনি থাকেন তাহলে আপনি অবিলম্বে বিবৃতি দেন।
এই যে ভাঙড়ে মানুষকে আটকানো হলো, এদের
ভাঙড়ে মানুষকে আটকানো হলো তৃণমূলের প্ররোচনায়। আইএসএফ এর মিছিলকে কোনো রকম ভাবে আটকাতে হবে, আইএসএফ এর মিছিলকে ফ্লপ করতে হবে, সেই জন্য ভাঙড়ে আটকেছে। কেন সারা পশ্চিমবাংলা থেকে লোক আসতে পারছে, ভাঙড় থেকে আসতে পারছে না কেন? আবার একটা বলি, কলকাতায় কিন্তু কয়েকদিন আগে এবং আগামী দিনেও বিভিন্ন সংগঠন থেকে প্রোগ্রাম ডাকা হচ্ছে, প্রতিবাদ সভা করা হচ্ছে। তারা কিন্তু সবাই প্রোগ্রাম করছে এবং শাসক দল এবং প্রশাসনের সহযোগিতা পাচ্ছে। কারণ হলো এই সংগঠনগুলো টোটালটাই শাসক দলের মদতপুষ্ট সংগঠন এবং শাসক দলের টাকায় চলে এই সংগঠনগুলো। সেই জন্য ওই সংগঠনগুলোর প্রোগ্রাম করতে কলকাতার বুকে তাদের বাধা নেই। একমাত্র আইএসএফ, নওশাদ সিদ্দিকী ভাইজানের দল, যেটা শাসক দলের নেতৃত্ব মানে না, শাসক দলের ললিপপ খায় না, সেই জন্য শাসক আইএসএফ এর প্রোগ্রামগুলো আটকানোর চেষ্টা করছে, ফ্লপ করার চেষ্টা করছে। পারে প্রত্যেকটা আগামী দিনে আমরা ঘোষণা দিচ্ছি, আগামী দিনে প্রত্যেকটা বিধানসভায় সমাবেশ হবে, প্রত্যেকটা অঞ্চলে সমাবেশ হবে। আপনি কত জায়গায় আটকাবেন আমরাও দেখবো। 26-এ মানুষ তো অবশ্যই রুখে দাঁড়াবে। পশ্চিমবাংলার মানুষ আজকে পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায় দিশেহারা। আজকে যাকে বিশ্বাস করে বিধানসভায় পাঠিয়েছিলেন, যাকে বিশ্বাস করে মুখ্যমন্ত্রী করেছিলেন, যাদেরকে বিশ্বাস করে লোকসভায় পাঠিয়েছিলেন, প্রত্যেকটা এমপি, প্রত্যেকটা এমএলএ সব সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে ধোকা দিয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে প্রতারণা করেছে। পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে এবং পশ্চিমবাংলার মানুষ শুধু সংখ্যালঘু সম্প্রদায় না, পিছিয়ে পড়া মানুষ হিন্দু মুসলমান মিলে আগামী 26 সালে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে এর জবাব দেবে। আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি তো অল ইন ওয়ান, আমাদের বস তিনি। এই নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে যদি এই দেখেন, এটা তো ব্রিগেডেরই লোক হয়ে গেল। আজকে যে লোকটা হলো ব্রিগেডেরই লোক। যদি আব্বাস সিদ্দিকী ভাইজান ডাকে পুরো পশ্চিমবাংলা অচল হয়ে যাবে। আর শাসক দল তো বুঝতে পারছেন না। বস আমাদের বস এখনো আছেন, রিজার্ভে আছেন, ছোট ভাইজান লড়ছে। ছোট ভাইজান লড়ে যখন ফেড আপ হবে, বড় ভাইজান নামবে, পশ্চিমবাংলা মানুষ দেখবে, দেখি শাসক দল কিভাবে আমাদেরকে আটকায়। দেখুন, পশ্চিমবাংলার পরিবেশটা, ঠান্ডা পরিবেশটা অশান্ত করার চেষ্টা করছে দুটো রাজনৈতিক দল। এক বিজেপি, বিজেপির মদতপুষ্ট, আরএসএস এর মদতপুষ্ট বিজেপি এবং আরএসএস এর মদতপুষ্ট তৃণমূল কংগ্রেস। এরা দুটো দলই মিলে পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। এরা অশান্ত করতে পারলে 26 সালে হয় বিজেপি ক্ষমতায় আসবে, নাই তৃণমূল ক্ষমতায় আসবে। কারণ হলো তৃণমূল বলবে যে আমাকে ভোট না দিলে বিজেপি চলে আসবে, সংখ্যালঘু ভোট আবার নেওয়ার চেষ্টা করবে। বিজেপি বলবে সমস্ত হিন্দুরা এক হও। মানে কি, হয় তৃণমূল ক্ষমতায় আসবে, তৃণমূল যদি বাই চান্স হেরে যায় বিজেপি ক্ষমতায় আসবে। আদার্স যে আইএসএফ সহ যে সংগঠন, যে জোটের একটা চিন্তা ভাবনা করা হচ্ছে, যেন তৃতীয় পক্ষ যেন না উঠতে পারে। এই বাইনারি পুরো আরএসএস দ্বারা দুটো দলই পরিচালিত হচ্ছে, কোনো রকম ভাবে এই দুটো দলের বাইরে যেন রাজ্য না যায়।
কি বলবেন?
এটা যেমন সত্য, আবার ঠিক ওই সন্দেশখালীতে আর একজন বলছে পুলিশকে ডেকে আর ঘরে ফিরতে দেবো না, তাহলে এটাও আপনার খেয়াল রাখতে হবে। তাই এরা কারা? এরা কারা? আমরা শান্তি চাই, শান্তির সঙ্গে বসবাস করতে চাই। আর আপনি নেতা বলছেন কার? এরা কিসের নেতা? যারা রাত হলে ঠিক থাকে না, কে কার বাড়িতে যায়, কে কার ঘরে যেয়ে বসে থাকে, কে কোথায় যায়, তাদের নেতা বলছেন? যারা মদের বোতল ছাড়া চলতে পারে না, যারা বোমগুলি পিস্তল ছাড়া চলতে পারে না, তাদেরকে নেতা বলছেন? এরা কিসের নেতা? নেতা তারাই যারা এই রাজ্যটাকে, এই দেশটাকে সঠিকভাবে সংবিধানকে মান্যতা দিয়ে রাজ্য দেশ চালাচ্ছেন এবং চালিয়েছেন এবং চালাবার চেষ্টা করছেন, তারাই নেতা। বাকি এরা কিসের নেতা? এসব চটিচাটা মনে করি, অতএব এদের নিয়ে কথা খরচা না করাই ভালো।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে 26 তারিখ, 26শে এপ্রিল ব্রিগেডে একটা সমাবেশ ডেকেছে ওয়াকফ ইস্যুতে, আপনারা কি সেখানে যাবেন?
আমাদের রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, আমাদের কেন্দ্রীয় কমিটি আছে। আমাদের কেন্দ্রীয় কমিটি, রাজ্য কমিটি যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তেই একমত। অতএব এখনো আমার কাছে যতটা খবর যে আমাদের রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটির সঙ্গে তাদের সঙ্গে কোনো বৈঠক হয়নি। যেদিন হবে তারপরে এটা দেখা যাবে চিন্তা ভাবনা করে।
আর এই যে তিনজন সংসদ এতে উপস্থিত ছিলেন না সংসদে, কিন্তু মুখ্যমন্ত্রী বারবার সংখ্যালঘুদের বলছে আপনাদের চিন্তা
আপনারা মিডিয়ার মানুষ, আপনারা তো সবই জানেন। নওশাদ সিদ্দিকী একটা বিধায়ক, সে একটা বার্তা দিচ্ছে এবং সে বলছে বিধানসভার মধ্যে যে সুপ্রিম কোর্টে মামলা করতে হবে, কিন্তু সেই সুপ্রিম কোর্টে মামলা করার পরিবর্তে বলছে হামলোগ হ্যায়, মানে নাটক সম্পূর্ণ। যেটা করলে কাজ হবে, আইনকে রোধ করতে গেলে আইনটা তো দরকার, এটা তো আইন হয়ে গেছে। এইটা আইনটাকে রোধ করতে গেলে আইনের মাধ্যমে লড়াই করতে হবে। সেই আইন থেকে এরা সরে যেতে চাইছে, মানে গাল মে কুছ কালা হ্যায়। তিনজন যেমন যায়নি, আরো শুনেছি অনেকে গিয়েছিল কিন্তু ভোট দিতে রাত হয়ে গেছে বলে ঘুমাচ্ছিল, এ খবরও আমাদের কাছে আছে। এখন গাঁজা খেয়ে ঘুমাচ্ছিল কি দারু খেয়ে ঘুমাচ্ছিল সেটা সময়ে বোঝা যাবে, সব ভিডিও ফুটেজ আমাদের কাছে এসে যাবে। ঠিক সময় হলে এর জবাব বাংলার জনগণ দিয়ে দেবে, আমাদের দিতে হবে না।